পাপের বোঝা ভারী হয়ে গেছে, উপরে যাইতে হইব একদিন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সরল সোজা দুনিয়া পাইয়া জোর দেখাইবার কয়দিন।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমার দিলের দিলে লিখে দিব যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
নিজের স্ত্রীকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে অন্য পুরুষের মনোরঞ্জন করা প্রত্যেকটি স্বামী নির্লজ্জ, নির্বোধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী আর কাপুরুষ।